মেষ, আজকের রাশিফল। আজ বিশেষ কোনো কাজে ব্যস্ত থাকতে হবে। ঋণ বিষয়ে সতর্ক হতে হবে। ব্যাংকারদের কাজের ক্ষেত্রে সতর্ক হতে হবে। বিনিয়োগ অতিরিক্ত ঝুঁকি নেওয়া যাবে না। বৃষ রাশি, অংশীদারি ব্যবসা বাণিজ্যে সতর্ক হতে হবে। দাম্পত্য ক্ষেত্রে ভুল বোঝাবুঝি আশঙ্কা, কারোর সাথে কোনো প্রকার ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। বিয়ে শাদী আলোচনা বাধা আসবে। মিথুন রাশি, সহকর্মীর সাথে জটিলতা এড়াতে হবে। ব্যবসা বাণিজ্যে উন্নতির জন্য উন্নতির জন্য নেওয়া সিদ্ধান্ত সহকর্মী পছন্দ নাও হতে পারে। শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। কর্কট রাশি, প্রেম ভালোবাসার জটিলতা মোকাবেলা করতে হবে। শিল্পী ও কলাকৌশলীদের কাজের ক্ষেত্রে সতর্ক হতে হবে। বিদ্যার্থীদের পড়াশোনা মনোযোগী হতে হবে। সিংহ রাশি, পারিবারিক কোনো সদস্যের সাথে ঝামেলা দেখা দেবে। আত্মীয় স্বজনের সাথে ঝামেলা এড়িয়ে চলুন। মায়ের শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। কন্যা রাশি, আয় রোজগারের উন্নতির জন্য প্রযুক্তি ব্যবহার করতে শিখুন। ছোট ভাই ও বোনের সাথে ঝামেলা না জড়ানোই ভালো। ব্যবসায়িক ক্ষেত্রে তথ্য বিভ্রান্তির কবলে পড়ার আশঙ্কা। তুলা রাশি, বকেয়া টাকা আদায়ে বেগ পেতে হবে। খাদ্য ও পানীয় ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। সঞ্চয়ের ক্ষেত্রে খরচ কমাতে হবে। বাড়িতে আত্মীয় কুটুমদের আগমন হবে। বৃশ্চিক রাশি, ব্যক্তিগত কিছু জটিলতা মোকাবেলা করতে হবে। কর্মক্ষেত্রে সাফল্য লাভের দিন। প্রতিযোগিতামূলক কাজে বিজয়ী হবেন। ব্যবসায় উন্নতির দিন। ধনুরাশি, আর্থিক ক্ষেত্রে ব্যয়বহুল হতে চলেছে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রার যোগ। প্রবাসীদের জীবনে কিছু বাধা বিপত্তি, সাফল্য লাভের আশা। মকর রাশি, আজ ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। আর্থিক ক্ষেত্রে উন্নতির যোগ। বকেয়া বিল বেতন আদায়ের যোগ। বন্ধুর সাথে মনোমালিন্য দেখা দেবে। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে উন্নতি দিন। প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। রাজনৈতিক ও সামাজিক কাজে সম্মানিত হবেন। হারানো পথ ফিরে পাবেন। মীন রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ আজ উন্নতি হবে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের ভালো রোজগারের আশা। গৃহস্থলী কাজে পাড়া প্রতিবেশী সাহায্য পাবেন।